আর দুটো হচ্ছে মহিলা পুরো মন্ত্রী তখন প্রশাসন ওইটা বলে আমাদেরকে ডাক্তার দিয়ে ডাইরে তুলে ফেলছে তুলে দেওয়ার চলছে বলে

আসার পর আমি একদম আর শিখারে ফিল ফেলছি ওরা আমাকে এই ভাবে তোর দাক্ষা দিয়া বারবার করে যতক্ষণ থেকে কোন 9 মাসের প্লাস আমার আম্মুর জন্য ফল আমরা এখন জীবিত ও না তো কিচ্ছু জানি না মা আমার কিছু তুমি জি আমাদের হচ্ছে আমার ابو কিছু চাই আমরা